সো গাইস, যেটা বলেছিলাম লেগে পড়েছি। ওই যে আমার ঠাকুর ভেতরে বসে আছে, তো ভালো করেই দেখাবো। তার আগে যে গাড়ি ধোয়া চলছে, এইটা তো আমি ইয়ের কাছ থেকে ধুয়ে নিয়ে এসেছি সকালবেলা, তোমরা দেখেছো নিশ্চয়ই যারা ভিডিওটা আগের ভিডিওটা দেখেছো। তো এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এটা আমার একটা অ্যাসিস্ট্যান্টের গাড়ি, আর এটা আমার স্বপ্নের জাহাজ। সো গাইস, আমার জাহাজ কিন্তু মোটামুটি ধুয়ে ফেলেছি একা একাই, প্রচুর কষ্ট, টাইম পাইনি, নাহলে সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতাম। বাইকটাও ধুয়ে নিয়েছি, বাইকটাও ধুয়ে নিয়েছি, একটা বাইক বাকি আছে, ওটাও একটু পরে ধুয়ে নেব। তো আস্তে আস্তে সারাদিনের পুজোটা দেখাবো তোমাদেরকে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে আমার ঘরের পুজো বা বিশ্বকর্মা পূজা দেখাতে। তো প্রচুর পরিশ্রম, গাড়ি ধুতে পুরো জীবন বেরিয়ে গেল, তোমাদেরকে দেখালাম। তো চলো এবার পুজোর দিকে আস্তে আস্তে এগানো যাক। গাইস মোটামুটি সো গাইস মোটামুটি দেখো পুজোর জোগাড় অনেকটাই করে ফেলেছি। এই যে বাবা বসে পড়েছে, আমাদের বাবা, ঠিক আছে। দেখো আমাদের যন্ত্রপাতি ওইখানে রয়েছে, দেখো, যেটা দিয়ে সারা বছর করে খাই, ঠিক আছে। তো বাবাও একদম সুন্দর রেডি পুজোর জন্যে। বামুন ঠাকুর এলেই পুজো শুরু। দেখো ধূপ টুপ জ্বালিয়ে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছি, ঠিক আছে। একদম ফুল, ফুলের সাজি সব রকম মোটামুটি রেডি। একদম তিরকাঠিটাও আমি বসিয়ে দিয়েছি, এই যে, ঠিক আছে।
এই যে হ্যালো গাইস, ঠাকুরের গোপালে বসে গেছে। হ্যালো গাইস, তারপরে ঠাকুরের পুজো হয়েছে।
হুম, কোথায় ঠাকুর?
এই যে ঠাকুরটা,
ও হ্যাঁ, বলে দাও সবাইকে, বলে দাও, বলে দাও।
এই দেখো না, এইদিকে এইদিকে তুলাও না।
হ্যাঁ, এই যে, এই যে ঠাকুর, হ্যাঁ এই তো ঠাকুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠাকুরটা, এই যে ঠাকুরটা, এই দেখো না, ভিডিও করে দেখো ঠাকুরটার ভিজে।
হুম হুম
তখন তখন এমনি এমনি ঠাকুরের নারকেল আছে, নাড়ু আছে, ওই সব।
হুম হুম। আর তুমি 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 কিরম সেজেছো সেটা দেখালেনি তো?
হ্যাঁ আমি আমি চুড়ি চুড়ি পরেছি।
চুড়ি পরেছো, সেজেছো। হ্যাঁ
এই দেখো হাতিকে দেখো।
হ্যাঁ, এই যে মনুর হাতি এটা। হ্যাঁ
তাহলে তুমি কি হ্যালো গাইস, হ্যালো গাইস।
বলো, হ্যালো গাইস বলো। হ্যাঁ, তারপর?
তারপরে এই দেখো ঠাকুর পুজো হয়েছে, এইখানটায় এখানটায় নাড়ু আছে, এইখানটায় প্রসাদ আছে, সব কিছু আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আর তুমি কি, তুমি তুমি সকাল সকাল কি করেছো? চান টান করা, চান হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চান করে ফেলেছো? ও, আর কেমন সেজেছো সবাইকে দেখাও।
আমি আমি সেজেছি।
হ্যাঁ
তাহলে আমি এই তো আমি বাইকে করে চাপবো।
কি করবে?
আজকে দিন আজকে দিন আমি বড় গাড়ি করে চাপবো, আজকে আমি আমি ঠাকুরের গরম গাজল আনবো।
কি করবে? চেপে গঙ্গা জল আনতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
তাই? ও।
সমারম্ভ শুভায় ভবতু সংকল্পমিদং। ওং ওং ভবতু। ওং ওং রক্তাম্বুজাসনমশীষগণৈকসিন্দ্রিভানু সমস্ত জগতাং পদমাদ্রয় মণিকুমারঙ্গরুচিমনেত্রাং সুস্পং শ্রী সূর্যায় নমঃ। গন্ধং নমো শ্রী সূর্যায় নমঃ। পুষ্পং নমঃ। জবাকুষ্ম শঙ্কাশঙ্কাস্য প্রিয়ং মহাদ্ভুতিं ধন্তারিং সর্বপাপং নং প্রণতস্মি দিবাকরं কর্মসাক্ষিণী শ্রী সূর্যায় নমঃ। ওং নমঃ ইতি গন্ধপুষ্পং বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং ধে সদা সবিত্রী বিস্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী বচক্ষুরাদ বিস্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বচক্ষুরাদ বিস্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বচক্ষুরাদ বিস্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
সো গাইজ, অবশেষে কিন্তু পুজো সম্পন্ন হলো, বাবার পুজো, ঠিক আছে। সারাদিনের প্রচুর ক্লান্তি, একাই হাতে পুরো জোগাড়টা করতে হয়েছে আমাকে, ঠিক আছে। সন্ধ্যের শীতল হচ্ছে বাবার, সন্ধ্যের শীতল জল তুলসী দেয়া হবে বাবাকে।
এ এ এ এ এই বাবলান, এই দেখ গাড়ি আসছে, গাড়ি। এই বাবলান।
তো এখানে কিন্তু পঞ্চপ্রদীপ জ্বালানো হলো।
ওং প্রজ্বলিদীপায় নমদীপতে অগ্নৈ নমঃ। ওং প্রদানায় ওং বিশ্বকর্মাং দিব্যৈ নমঃ। দুধ দুটো তো।
সো গাইজ, কেমন লাগলো বলো আমার বাড়ির পুজো? যদি ভালো লেগে থাকে, যদি মনে ছুঁয়ে থাকে, তো please like, share and comment, subscribe. দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।